আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি IT স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন 2025-এর যাত্রা শুরু করতে যাচ্ছে। আগামী 1 সেপ্টেম্বর থেকে শুরু হবে, 18 কর্মদিবস পর্যন্ত চলবে এই ক্যাম্পেইন। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের যেসব শিক্ষার্থী রয়েছে, প্লে বা নার্সারি থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত বা সমমান যারা রয়েছেন তারা এই ভ্যাকসিন গ্রহণ করতে পারবেন। যাদের বয়স 9 মাস থেকে 15 বছর পর্যন্ত তারা এই ভ্যাকসিন গ্রহণ করবে। শিক্ষা প্রতিষ্ঠানের বহির্ভূত মানে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে না, তারাও এই টিকা গ্রহণ করতে পারবে। ওখানে অপশন দেয়া থাকবে দুইটা, সেই দুইটার মধ্যে যে কোনো একটা ভাবে নিবন্ধন করতে হবে। তো নিবন্ধন করতে কি কি লাগবে সে বিষয়ে দেখাবো। এবং যেহেতু এটা সরকারি সম্পূর্ণ ফ্রি টিকা, TCV টিকা, অর্থাৎ টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, এই টিকা গ্রহণ করতে হবে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র নিবন্ধনের ক্ষেত্রে এই টিকা গ্রহণ করতে পারবেন। তো কিভাবে এই নিবন্ধন করবেন, কি কি কাগজপত্র লাগবে, এই ভিডিওটা দেখলে আশা করি আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাই এই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এক কথায় এই ভিডিও দেখলে A to Z আপনারা বুঝতে পারবেন। আমি এই ভিডিওটি করলাম শুধুমাত্র যারা এই বিষয়ে অবগত না বা ভালো মতো জানেন না তাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। তা আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন 2025 এখানে শুরু 1 সেপ্টেম্বর 2025, 18 কর্মদিবস পর্যন্ত চলবে। বয়স 9 মাস থেকে 15 বছর পর্যন্ত, নবম শ্রেণী অথবা সমমান, শিক্ষা প্রতিষ্ঠান অথবা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত সকল শিশু। টিকা TCV, টিকার নাম টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, সম্পূর্ণ ফ্রি। এটা কোথায় পাবেন? স্থানীয় EPI কেন্দ্র, স্কুল, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত দিনে স্থায়ী কেন্দ্রে ক্যাম্পেইনের সকল দিন। এখানে আপনারা যেসব ইপিআই কেন্দ্রগুলো আছে সে কেন্দ্রে আপনারা পাবেন, স্থায়ী কেন্দ্র যেটা বলা হয় ইপিআই। আর নির্ধারিত দিন বলতে এই ১ তারিখ থেকে শুরু হবে ১৮ কর্মদিবস পর্যন্ত। এর মধ্যে প্রত্যেকটা স্কুল, মাদ্রাসা, কারিগরি যেগুলো আছে সেই জায়গাতে অস্থায়ীভাবে কেন্দ্র করা হবে, ক্যাম্পেইন করা হবে। সেই ক্যাম্পেইনের দিনে আপনারা যেয়ে এই টিকা গ্রহণ করতে পারবেন। এবং টিকা গ্রহণের ক্ষেত্রে আগেই নিবন্ধন করা লাগবে। যা যা লাগবে: শিশুর ১৭ ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ, যেটা আমরা অনেকেই করে ফেলেছি বাচ্চাদের জন্য। আর registration করার জন্য এই যে দেখুন এখানে vaxepi.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে registration সম্পন্ন করতে হবে। তার জন্য লাগবে জন্ম নিবন্ধন এক কপি ফটোকপি, বাচ্চার বাবা অথবা মা অথবা অভিভাবকের মোবাইল নাম্বার। তারপরে এই ঠিকানায় অনলাইন ঢুকে registration করতে পারবেন। তারপর এখানে আরেকটি কথা লেখা আছে দেখুন, পূর্বে এইচপিভি টিকায় নিবন্ধন করা থাকলে নতুন registration ছাড়াই লগ ইন করে টাইফয়েড টিকার জন্য প্রোগ্রামে নিবন্ধন করা যাবে। এখানে আপনার পূর্বে যারা করোনা ভ্যাকসিন দিয়েছিলেন তারা যদি চান registration ছাড়াই তারা ডাইরেক্ট প্রোগ্রাম নিবন্ধন করে টিকা দিতে পারবেন। তারপরে মোবাইল নাম্বার ভুলে গেলে ব্যবহার করুন ফরগেট মোবাইল নাম্বার অপশন। যদি কোনো কারণে মোবাইল নাম্বার ভুলে যান তাহলে ফরগেট দিয়ে আবার নাম্বার বসিয়ে আপনি নিবন্ধন করতে পারবেন। এখানে আরেকটি লিখেছি দেখুন, এছাড়াও এইচপিভি টিকার জন্য নতুন করে পঞ্চম শ্রেণী অথবা সমমান অথবা ১০ বছরের বয়সের ছাত্রীদেরকে এক ডোজ টিকা দেওয়া হবে, আপনারাও নিবন্ধন করুন। তো এখানে এর আগে যেই এইচপিভি টিকা ছিল সেই টিকার এক ডোজ দেওয়া হবে, এখানে নিবন্ধন করতে বলছে। তো যারা যারা এই ডোজ বাকি আছে তারাও এই নিবন্ধন করে নেবেন। তো কিভাবে নিবন্ধন করবেন সেটা এখন দেখাবো। তো প্রথমে আপনারা অবশ্যই শিক্ষার্থীদের কাছে একটি ডিজিটাল ১৭ ডিজিটের জন্ম নিবন্ধন ফটোকপি নেবেন এবং শিক্ষার্থীর বাবা অথবা মা বা অভিভাবকের মোবাইল নাম্বার লাগবে, যেহেতু ওটিপি কোড যাবে সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা প্রযোজ্য হবে। তো এখন দেখাবো যে কিভাবে নিবন্ধন করবেন। তো আমি এটা ব্যাকে চলে যাচ্ছি। তারপর যে কোনো ব্রাউজারে ঢুকবেন, আমি গুগল ক্রোম ব্রাউজারে ঢুকছি। তারপর এখানে লিখবেন, তারপর লিখে ইন্টারপ্রেস করবে। ইন্টারফেস করলে দেখুন, এই যে দেখুন এখানে অপশন চলে আসছে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখানে ক্লিক করলেই সেখানে পৌঁছে যাবো। আর একটা কথা বলে রাখি, এখানে আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। আমি যেভাবে দেখাবো শুধুমাত্র মোবাইলটি ডেস্কটপ ভার্সন করে নিলেই আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা দেখতে পারবেন। তাছাড়া আপনারা মোবাইলের অ্যাপস দিয়েও গুগল প্লে থেকে অ্যাপস দিয়েও আপনারা এই নিবন্ধন করতে পারবেন খুবই সহজ নিয়মে। আর আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেও করতে পারবেন, অথবা গুগল প্লে স্টোর থেকেও আপনারা অ্যাপস দিয়ে এই registration টা করতে পারবেন। তো যাই হোক, তো যেহেতু আমরা টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এই যে এই কথাটি লেখা আছে এখানে ক্লিক করব, বা সরাসরি যদি আপনারা চলে যান তাহলে আর এখানে ক্লিক করা লাগবে না। তো যাই হোক, আমি ক্লিক করলাম। দেখুন এই যে সরাসরি আপনার ড্যাশবোর্ড চলে এলো। এই যে দেখুন, টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এখানে সুন্দরভাবে ড্যাশবোর্ডটা এলো, খুব সহজ। জন্ম তারিখ, তাহলে বাচ্চার জন্ম তারিখ সেটা আপনি লিখে দেবেন এখানে। শিক্ষার্থী যারা রয়েছে, যেহেতু আমার ম্যাক্সিমাম সব শিক্ষার্থীরা তাদের জন্য করা, তো শিক্ষার্থীদের জন্য করতেছি। যদি শিক্ষার্থী না থাকে সেক্ষেত্রে বহিরাগতের জন্য যারা স্কুল বা প্রাইমারি স্কুল বা হাই স্কুলে পড়ে না, সেক্ষেত্রেও তাদেরও করা যাবে, সমস্যা নেই। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি এক্সাম্পল হিসেবে। যে দেখুন, প্রথমে আমরা জন্ম তারিখটা বসাবো, তো আমি বসাচ্ছি, তারপরে মাস, তারপরে বছর। দেখুন, প্রথমে আমরা তার তারিখ বসালাম, তারপরে মাস, তারপরে বছর, তারপরে যে জন্ম নিবন্ধন সনদ নম্বর, যেই 17 ডিজিটের জন্ম নিবন্ধন যে নাম্বারটা, সেই নাম্বারটা এখন বসাবো আমি। তো চলুন বসিয়ে দিই। দেখুন, আমি যেহেতু কপিরাইট ক্লেমের জন্য আমি এটা ব্লার করে রাখতেছি, আপনারা আপনাদের যে জন্ম সনদ নম্বরটা রয়েছে সেই নম্বরটা 17 ডিজিট এটা বসিয়ে দেবেন ভালোভাবে বসিয়ে। তারপরে দেখুন লিঙ্গ, পুরুষ না মহিলা সেটা লিখবেন, নারী হলে নারী লিখবেন, পুরুষ হলে পুরুষ লিখবেন। তারপরে এখানে দেখুন ক্যাপচা কোড, এখানে এই ক্যাপচা কোডটা যা আছে সেই ক্যাপচা কোডটা এই যে এখানে কোডটি লিখুন, এখানে যা লেখা আছে সেই বড় হাতের হলে বড় হাতে, ছোট হাতের হলে ছোট হাতে লিখতে হবে। তা আমি লিখতেছি, যে দেখুন যেহেতু আমার এখানে সব কিছুই বড় হাতের দেওয়া আছে তাই আমি বড় হাতের দিলাম। তাহলে আমি কি করলাম, এই যে ক্যাপচা কোডটা ভালোভাবে দেখে মিলিয়ে নিতে হবে যে ঠিক আছে কিনা। সব কিছু ঠিকঠাক হলে এই যে দেখুন যাচাই করুন, কোডটি যাচাই করতে হবে। তো আমি এই যে যাচাই করুন ক্লিক করলাম। যাচাই করার সাথে সাথে দেখুন শিক্ষার্থীর নাম, তার মাতার নাম, পিতার নাম চলে এলো। তো এখানে তারপরে mobile number, email, passport number এগুলো ফাঁকা আছে। তো যেহেতু আমি এখন তার যাচাই সম্পূর্ণ হলো, তা আপনারা কি করবেন, এখানে শিক্ষার্থীর অভিভাবকের মানে পিতা অথবা মাতা বা অভিভাবকের মোবাইল নাম্বার দেবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। ইমেল নাম্বার যদি থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। তা আমি দিয়ে রাখলাম, আপনারা না দিলেও চলবে। বা আপনারা শিক্ষার্থী যারা আছে প্রতিষ্ঠানের ইমেল নাম্বার দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। পাসপোর্ট নাম্বার যদি নাই, যে থাকলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল, দিলেও সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই।
তো যাই হোক, পাসপোর্ট নাম্বারটা আপনারা দেবেন না। এখানে বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন, এখানে শিক্ষার্থী যেই জন্মসনদে যে ঠিকানা আছে বর্তমান লেখা, সেই ঠিকানাটা এখানে উল্লেখ করবেন। এই যে সিলেক্ট করুন বিভাগ, বিভাগ কি, তার বিভাগ যেটা সেটা দিবেন, আমি দিলাম। তারপরে তার জেলা অবলিক সিটি কর্পোরেশন, যদি জেলার মধ্যে হয় তাহলে জেলা উল্লেখ করবেন, আর যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সিটি কর্পোরেশন উল্লেখ করবেন। এখানে দেখুন এই যে জেলাগুলো রয়েছে, এখানে দেখুন একটা আছে জেলা সিটি কর্পোরেশন, আর একটা খালি জেলা ডিস্ট্রিক্ট লেখা আছে। তা আপনার যে জেলা আছে, সাপোজ ধরেন রাজশাহী সিটি কর্পোরেশন, যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সিটি কর্পোরেশন সিলেকশন করবেন, যদি খালি জেলা হয় রাজশাহী ডিস্ট্রিক্ট ক্লিক করবেন। তো আমারটা যেহেতু জেলা সিটি কর্পোরেশনের মধ্যে পড়ছে না, তাহলে সরাসরি আমি রাজশাহী ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম। আপনাদের যে জেলা বিভাগ থাকবে সেই অনুযায়ী আপনারা লিখবেন। তারপরে থানা অথবা উপজেলা, এখানে উপজেলা যেটা হবে আপনাদের সেটা আপনারা দিবেন, অটোমেটিক চলে আসবে, আপনারা খালি সিলেকশন করে দেবেন। এই যে আমি সিলেকশন করে দিলাম। তারপরে union oblique CC zone, union বলতে আপনার এখানে কোন ইউনিয়নের মধ্যে পড়ছে বা পৌরসভার মধ্যে পড়ছে আর কোন কেন্দ্রের মধ্যে পড়ছে এটা বোঝাচ্ছে। এই ভ্যাকসিনটা দিবে সেই ভ্যাকসিনটা কোন জোনের মধ্যে পড়তেছে, সিসি জোন। তো এই যে এখানে আপনারা উল্লেখ করবেন, যার যে জোন অনুযায়ী কেন্দ্র সেই কেন্দ্রটা লিখবেন। মানে এখানে প্রতিষ্ঠানের নাম হবে না, এখানে কিন্তু আপনার টিকাটা গ্রহণ করবে যে কেন্দ্র, মেন কেন্দ্র, সেই কেন্দ্রের নাম হবে অ্যাকচুয়ালি। তো আমি আমার কেন্দ্রটা দিচ্ছি, দিলাম ইউনিয়ন অথবা সিসি জোন। তারপরে ওয়ার্ড, এবং আপনার যে ঠিকানাতে জন্মসনদে আছে যে ঠিকানা না, সেই ঠিকানার ওয়ার্ড নাম্বার কত আছে সেটা দেবেন। আমি এই ওয়ার্ড নাম্বারটা বসিয়ে দিলাম। তারপরে দেখুন গ্রাম, মহল্লা বা পাড়া, এখানে গ্রামটা আপনারা ইংরেজিতে লিখে দেবেন। তো যদি লেখা থাকে তাহলে অটোমেটিক চলে আসবে, না লেখা থাকলে আপনারা লিখে দেবেন যে গ্রামটা কি হবে। তারপরে বাড়ি, হোল্ডিং নাম্বার, যদি বাড়ি বা হোল্ডিং নাম্বার থাকে সেক্ষেত্রে আপনারা লিখে দেবেন। তো আমিও দিলাম। বাড়ির যে হোল্ডিং ট্যাক্স দেন সেই হোল্ডিং নাম্বার এখানে আছে, সেই নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন। তারপরে উপরে একটু স্ক্রল করে আবার দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে বিশেষ করে আপনার মোবাইল নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, ভুল করা যাবে না, কারণ ওই নাম্বারে ওটিপি কোড যাবে। তো ভালো করে আপনারা মোবাইল নাম্বারটা ভালোভাবে আবার চেক করে বিভাগ, জেলা, তারপরে থানা বা উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার, মহল্লা আর বাড়ির হোল্ডিং নাম্বার দেওয়ার পরে এই যে দেখুন সাবমিট বাটন, সেখানে সাবমিট মোড আছে, এখানে ক্লিক করবেন। সাবমিট মোডে ক্লিক করার পরে দেখুন একটা এই যে ওটিপি লিখুন, এখানে আপনার মোবাইল নাম্বার ওটিপি প্রেরণ করা হয়েছে, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে ওটিপি পেয়ে যাবেন। এখানে আপনার মোবাইলটা সাথে রাখতে হবে, ওটিপি পাওয়া মাত্র সেই ওটিপিটা আপনার এখানে বসাতে হবে। এই যে অলরেডি চলে এসেছে আমার ওটিপি কোড, আমি এখানে ওটিপি লিখতেছি।
এই দেখুন এখানে কিন্তু এই যে কাউন্ট হবে, দেখুন এই যে সেকেন্ড কাউন্ট হচ্ছে ওটিপি। টোটাল 5 মিনিট দেওয়ার সময়, সেই 5 মিনিটের মধ্যে যদি কোনো কারণে ওটিপি কোড না আসে তাহলে এখানে পুনরায় আবার ক্লিক করতে হবে। এখন যদি ক্লিক করেন হবে না, এই সেকেন্ড যতক্ষণ না শেষ হবে ততক্ষণ এটা ব্লার হয়ে থাকবে। যখনই আপনার সেকেন্ড কমপ্লিট হবে তখনই যে এরকম নীল আকার থাকবে, তখন আপনি ক্লিক করতে পারবেন। যেহেতু আমার কাউন্ট চলছে, এখন কার্যক্রম চলছে, আর আমি ওটিপি পেয়ে গেছি, ওটিপি বসিয়ে দিলাম। তারপরে এখানে সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম, একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখুন ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। এখানে তাই বলতেছে শিক্ষার্থীর নাম, পিতার নাম, মোবাইল নাম্বার, মাতার নাম, জন্মসনদ নাম্বার, হেলথ আইডি একটা নাম্বার আছে, এটা অটোমেটিক চলে আসবে। জাতীয় পরিচয় নাম্বার নাই তাই এখানে দেখাচ্ছে না। এই দুইটার মধ্যে এই যে আমরা টাইফয়েড যেহেতু ভ্যাকসিন দেবো, সেক্ষেত্রে যে টাইফয়েড ভ্যাকসিন বিস্তারিত জানুন, এখানে নিবন্ধন করুন। তাহলে আমরা এখন নিবন্ধন করবো। এতক্ষণ আমরা যেটা করলাম, আমরা এলাকা নির্বাচন করলাম এবং জন্ম নিবন্ধন নাম্বার, মোবাইল নাম্বার সহ ওটিপি কোড পেয়েছি, সেটা বসিয়ে দিয়ে আমরা এই পর্যন্ত এলাম। তারপরে টাইফয়েড, এই যে এখানে আছে দেখুন, টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন এবং নিবন্ধন করুন, এখানে লেখা আছে। এই যে নিবন্ধনে ক্লিক করব। নিবন্ধন ক্লিক করার পরে যে দেখুন টিকাদান প্রোগ্রাম এখানে আছে, এখানে অবশ্যই দেখে নেবেন যে টাইফয়েড লেখা আছে কিনা। অন্য অপশনে যদি কোনো কারণে ভুল করে ঢুকে যান তাহলে অন্য নিবন্ধন হয়ে যাবে। এই জন্য আপনারা অবশ্যই দেখবেন টাইফয়েড, তারপরে যে নিবন্ধন, তাহলে কি আছে টাইফয়েডের পরে যে নিবন্ধন করুন, এখানে ক্লিক করব। তো এখানে দেখুন দুইটা অপশন আছে, শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আর শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু। এখানে দুইটা অপশন, যেটা আগে আমি বলেছিলাম যে যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না তারাও কিন্তু এই টিকা গ্রহণ করতে পারবে। তো এখন বাচ্চার বয়স সাপোজ 9 মাস বা 10 মাস বা 1 বছর, তারা তো আর স্কুলে যায় না, সেক্ষেত্রে তখন আপনারা কি করবেন, এই অপশনে ক্লিক করবেন। আমি যে নিয়মটা দেখালাম সব কিছু একই হবে। এই জায়গাতে এসে যারা শিক্ষা প্রতিষ্ঠানে বা স্কুলে যায় না তাদের ক্ষেত্রে এই 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুরা এই এখানে ক্লিক করে আপনার নিবন্ধনটা করতে হবে ফাইনালি। তো আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করতেছি, তো এখানে একটা বিষয় বলে রাখি, অনেকে মনে করেন নবম শ্রেণীর জন্য খালি, তা না। এখানে হলো যদি কোনো স্কুল বা কলেজে শিশু থেকে থাকে, তাহলে শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত যে শিক্ষার্থী রয়েছে তারা এই শিক্ষা প্রতিষ্ঠানের আন্ডারে পড়বে। আর শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত বলতে 9 মাস থেকে 15 বছর মানে কম বয়সী যারা রয়েছে, যেমন সাপোজ একটা আপনার বাচ্চার বয়স যদি 1 বছর হয় বা 1.5 বছর, 2 বছর, 3 বছর বা 5 বছর এখন স্কুলে যায় নাই, সেক্ষেত্রে আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত দিবেন। তো যাই হোক, আমি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নিবন্ধন করব, তাই শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য এই অপশনটাতে আমি ক্লিক করলাম। এই যে দেখুন, এই যে ক্লিক করে দিলাম। এখানে দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পেতে প্রতিষ্ঠানের সঠিক ঠিকানা সিলেক্ট করুন। এখানে কোন শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে সেই অনুযায়ী দেখাতে হবে। তো এখানে প্রথমে বিভাগ, তাহলে আমরা প্রথমে বিভাগ লিখব যে কোন বিভাগ সেই প্রতিষ্ঠানটা রয়েছে, তারপরে জেলা বা সিটি কর্পোরেশন, শিক্ষার্থীর ব্যক্তিগত ঠিকানা, এখন হলো শিক্ষার্থীর প্রতিষ্ঠানের ঠিকানা। তাহলে প্রথমে আপনারা বিভাগ সিলেক্ট করবেন, তারপরে জেলা, তারপরে থানা বা উপজেলা, থানা উপজেলা সিলেক্ট করবেন, তারপর ইউনিয়ন বা সিসি জোন যে করলাম। তারপরে এখানে দেখুন শিক্ষা প্রতিষ্ঠানের নাম, অটোমেটিক এখানে শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু নাম চলে আসবে। যার যার শিক্ষা প্রতিষ্ঠান যেটা রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো সিলেক্ট করবেন। আমি একটা সিলেক্ট করলাম স্কুল। তো যখনই আপনারা এই উপরে যে ঘরগুলো পূরণ করবেন, অটোমেটিক স্কুলের নামগুলো সব চলে আসবে সেই এলাকার। তারপরে যে কোন শ্রেণীতে অধ্যয়নরত সিলেক্ট করুন। তো আমি এখানে দেখুন প্রাক প্রাথমিক প্লে নার্সারি কিন্ডার গার্ডেন থেকে শুরু করে একদম নবম শ্রেণীর মতো আছে। তো এখানে আমি একটা সিলেক্ট করলাম, যার যে শিক্ষার্থী রয়েছে সেই অনুযায়ী। যদি প্রথম শ্রেণী হয় তাহলে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, এই নবম শ্রেণী পর্যন্ত আপনারা সিলেকশন করতে পারবেন। তো যাই হোক, আমি একটা সিলেকশন করে দিলাম। তারপরে উপরে আবার স্ক্রল করে দেখবো সব ঠিকঠাক আছে কিনা। বিভাগ, জেলা, থানা, ইউনিয়ন বা সিসি জোন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং কোন শ্রেণী অধ্যয়নরত সেটা সব কিছু ঠিকঠাক থাকলে এই যে এখানে সাবমিট বাটন আছে, এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখুন টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান কর্মসূচি, এখানে যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এবং টিকাদান কেন্দ্র, যে তার টিকাদান কেন্দ্রের নাম লেখা আছে, সেই প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে, যে যে প্রতিষ্ঠান রয়েছে এলাকাতে, যার যার আপনার নিজ নিজ এলাকার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের নাম এখানে দেওয়া থাকবে। তারপর কি আছে, টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড। তো যেহেতু আমরা এখনও ভ্যাকসিনটা গ্রহণ করিনি, শুধুমাত্র এখন registration কমপ্লিট করলাম, সেক্ষেত্রে যে দেখুন টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করতে হবে। এই কার্ডটা ডাউনলোড করে টিকা কেন্দ্রে গিয়ে টিকা গ্রহণ করতে হবে। তো টাইফয়েড ভ্যাকসিনের সনদ ডাউনলোড, যেহেতু এখনও তো সনদ পাইনি, যেহেতু টিকা এখনও দেওয়া হয়নি, সেক্ষেত্রে এই সনদটা এখন ডাউনলোড করতে পারবেন না। এই জন্য তাহলে আমরা কি করবো, এখন টিকা যেহেতু নিবন্ধন কমপ্লিট হলো, registration কমপ্লিট হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এই যে কার্ড ডাউনলোড করুন এখানে ক্লিক করলাম। এই যে দেখুন অলরেডি কার্ড ডাউনলোড হয়ে গেছে। এই যে অটোমেটিকলি, এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখুন এইভাবে আপনারা টিকা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে এই যে নিচের অংশটুকু যেদিন টিকা কেন্দ্র হবে, ক্যাম্পেইন বসবে, সেদিন আপনার এই অংশটুকু কেটে নেবে আর বাকিটা এটা আপনার দিবে। এখানে তারা যারা স্বাস্থ্যকর্মী রয়েছে তারা এসে তাদের নাম, মোবাইল নাম্বার, তাদের কিছু ক্রাইটেরিয়া এখানে লিখবে, লিখে সিগনেচার দিয়ে এই অংশটুকু কেটে নেবে। যে এখানে ডট ডট দিয়ে যে দাগটা দেওয়া আছে এই ডট ডট দাগটা ছিঁড়ে তারা সংগ্রহণ করে রেখে দেবে আর বাকি যে টিকার কার্ডটা রয়েছে আপনাকে আবার দিয়ে দেবে। পরবর্তী কোনো যদি টিকা প্রয়োজন হয় সেক্ষেত্রে আবার দেওয়ার জন্য ওটা সংগ্রহণ করে রাখতে হবে। স্বাস্থ্যকেন্দ্র খোলা থাকবে আগামী 1 সেপ্টেম্বর থেকে 18 কর্মদিবস প্রতিদিনই ওই যে কেন্দ্র আছে সে কেন্দ্রে আপনারা গিয়ে বাচ্চাদের টিকা দিতে পারবেন। আর যারা শিক্ষার্থী যারা রয়েছে তারা শুধুমাত্র ক্যাম্পেইন যেদিন হবে স্কুলে, যে এলাকার যে তারিখটা দেবে সেই তারিখ অনুযায়ী সেই ক্যাম্পেইনেই শিক্ষার্থীরা টিকা গ্রহণ করতে পারবে। তো আশা করি এই ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। টিকা registration এর জন্য কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আশা করি সমাধান করার চেষ্টা করব। আর এই ভিডিও দেখার পরে আশা করি আর কোনো সমস্যা হবে না। খুবই সিম্পল ব্যাপার, যা আপনারা ইতিপূর্বে অনেকেই এর আগে করেছেন এরকম ধরনের কাজ। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।